আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর প্রতিদিনের মতো আজকে আমার সকল বন্ধুদের সাথে মজাদার একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম। আজকে আমার সকল বন্ধুদের সাথে শেয়ার করছি একদমই রোদে শুকানো ঝামেলা ছাড়া মজাদার কাঁচা আমের আমসত্ত্ব। আশা করি আমার সকল বন্ধুদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আমরা অনেকেই তো অনেকভাবে এই আমসত্ত্ব তৈরি করে থাকি, তবে আজকে একদমই ডিফারেন্টভাবে তোমাদের সাথে এই মজাদার আমসত্ত্বটি শেয়ার করছি। আমি এখানে আমসত্ত্ব তৈরি করার জন্য 2 কেজি কাঁচা আম নিয়ে নিয়েছি আর আমগুলো খোসা ছাড়িয়ে এরকমভাবে কেটে নিয়েছি। আর আমগুলো একদমই পাকা আর মিষ্টি ছিল, তোমরা দেখতেই পাচ্ছ আমগুলো। আর এখন আমগুলো আমি একটা পাতিলে সেদ্ধ করে নিচ্ছি, তাই পাতিলে আমগুলো ঢেলে দিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে সামান্য পরিমাণ একটু পানি। আর এখন সাথে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ একটু লবণ, এতে পারফেক্টভাবে আমগুলো গলে যাবে। লবণ দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখছি। ঢাকনাটা তুলে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ আস্তে আস্তে আমগুলো গলে আসছে। আমগুলো যাতে ভালোভাবে গলে যায় তাই আমি আমগুলো ভালো মতো ভেঙে দিচ্ছি। আমগুলো একদমই পারফেক্টভাবে ভেঙে রস হয়ে গিয়েছে, তাই এখন আমি রসগুলো ভালো মতো ছেঁকে নিচ্ছি। আমি এখানে উপরে একটা জালি দিয়ে আর নিচে ভুল দিয়ে ভালো মতো রসগুলো ঝেলে নিলাম। তোমরা দেখতেই পাচ্ছ আমের রসটা একদমই পারফেক্টভাবে রেডি আমসত্ত্ব তৈরি করার জন্য। আমি এখন আবারও চুলায় পাতিল বসিয়ে দিচ্ছি আর এখন দিয়ে দিচ্ছি চিনি। আর চিনিটা এখন আমি ক্যারামেল তৈরি করে নিচ্ছি, তাই আমি এখন চিনি দিয়ে কোনো রকমের কোনো পানি ইউজ করছি না বা নাড়াচাড়া করব না, এতে পারফেক্টভাবে ক্যারামেলটা তৈরি হবে না। তোমরা দেখতেই পাচ্ছ আস্তে আস্তে ক্যারামেলটা তৈরি হয়ে আসছে। চারদিক দিয়ে এরকম বলক আসা শুরু করলেই তবে হচ্ছে নাড়াচাড়া করে চিনিগুলো ভালো করে গলিয়ে নিতে হবে। তোমরা দেখতেই পাচ্ছ এখনও চিনিটা আস্তে আস্তে দানা দানা আছে, তাই আমি এখন ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। চুলায় মিডিয়াম আছে। তোমরা দেখতেই পাচ্ছ ক্যারামেলটা একদমই পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে, ভালো মতো লিকুইড হয়ে গিয়েছে। এখন বলক আসা শুরু করলেই আমি এখন আমের রসগুলো ঢেলে দিচ্ছি এই ক্যারামেলটাতে। তোমরা এরকম করে তৈরি করলে কোনো রকমের কোনো ফুড কালার বা পানি ছাড়াই ইজিলি সুন্দর একটা কালার পেয়ে যাবে আমসত্ত্বর। আর এখন আমি আমসত্ত্বর জন্য কিছু অ্যাড করছি, সামান্য পরিমাণ একটু লবণ আর সাথে দিয়ে দিচ্ছি একটু মরিচের গুঁড়া, এতে স্পাইসি লাগবে আমসত্ত্বটা খেতে। ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি।
আর এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু বিট লবণ, এতে আমসত্ত্বর স্বাদটা দারুণ হয়, খেতেও ভালো লাগে। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি ঘন হওয়া আগ পর্যন্ত। আস্তে আস্তে ঘন হয়ে আসছে আর কালারটা কিন্তু অসাধারণ এসেছে, একদমই কোনো রকমের কোনো ফুড কালার ছাড়া। পারফেক্টভাবে একদমই তোমরা দেখতে পাচ্ছ স্টিকি হয়ে আঠালো হয়ে এসেছে। এবার হচ্ছে আমি অল্প একটু সরিষা তেল দিয়ে যে প্লেটগুলোতে আমি সেট করব একটু অল্প পরিমাণ সরিষার তেল মাখিয়ে নিলাম, এতে ইজিলিভাবে উঠে আসবে আমসত্ত্বগুলো। দিয়ে আমি প্লেটগুলোতে সেট করে নিচ্ছি। আমের রসগুলো ভালো করে ছড়িয়ে নিচ্ছে চারদিকে, যাতে পারফেক্টভাবে সমান সমান হয়। এতে যখন উঠবে তখন দেখতেও ভালো লাগবে। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা কালার এসেছে। আর বাকি রসগুলো আমি অন্য অন্য প্লেটগুলোতে এরকম করে ছড়িয়ে ভালো মতো সেট করে নিচ্ছি। আমি এরকম তিনটি প্লেটে সেট করে নিলাম। এটা কোনো রোদে শুকাতে হবে না, ইজিলি পাখাতে শুকিয়ে আসলেই তোমরা দেখতে পারবে সুন্দর একটা আমসত্ত্ব তৈরি হয়ে গিয়েছে। আর আমি এটা 3 দিন পর্যন্ত শুকিয়ে রেখেছিলাম পাখাতে। তোমরা দেখতেই পাচ্ছ সুন্দর স্বচ্ছ একটা আমসত্ত্ব হয়েছে, দেখেই কিন্তু জিভে জল আসছে খাওয়ার জন্য। আর এখন আমি কেটে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর একটা সফট আর দারুণ একটা কালার এসেছে। আমসত্ত্বগুলো এভাবে এখন আমি গোল করে নিলাম। আর আলাদা পাত্রগুলো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়ে এসেছে আর কতটা তোমরা দেখতেই পাচ্ছ থিকনেস হয়েছে, খেতেই কিন্তু মন চাচ্ছে শুধু। আশা করি বন্ধুরা এই মজাদার রোদে শুকানো ঝামেলা ছাড়াই এই কাঁচা আমের আমসত্ত্বটি তোমাদের সবার কাছে ভালো লেগেছে। তোমরাও বাসায় একবার হলেও ট্রাই করবে। আশা করি আমার সকল বন্ধুদের কাছে অনেক অনেক ভালো লাগবে। অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আমার সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ যারা যারা আমার ফুল ভিডিওটা দেখেছো। আর নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। যারা আমাকে সাপোর্ট করছে অসংখ্য ধন্যবাদ, যারা এখনও সাপোর্ট করেনি সাপোর্ট করে ফেলো। আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য আল্লাহ হাফেজ।